সকল দর্শককে শুভ সকাল সহ আমি Hello Malda থেকে অনুরোধ করি যে আপনারা Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘণ্টাটি অন করবেন ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসছি সংবাদে। ঘুম উড়ল মমতার। SSC মামলায় যোগ্যদের খুঁজে বের করতে জোড়া পদক্ষেপ মোদীর, খুশিতে শিক্ষকেরা। বর্তমানে SSC মামলায় তোলপাড় রাজ্য রাজনীতি। গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়েছিল এসএসসি দুই হাজার ষোল সালের গোটা প্যানেল। নিয়োগ দুর্নীতি মামলার জেরে চাকরি হারিয়েছিলেন প্রায় ছাব্বিশ হাজার। যদিও সেই মামলা Supreme Court এ যেতে খানিক স্বস্তি ফিরেছে। হাইকোর্টের রায়ের ওপর আপাত স্থগিতদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। তবে সেই স্বস্তি সাময়িক। এরই মাঝে যোগ্য চাকরিহারা প্রার্থীদের পাশে দাঁড়াতে বড় পদক্ষেপ নিল মোদী সরকার। আগেই চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে তাদের আইনি লড়াইয়ে পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার যোগ্য প্রার্থীদের খুঁজতে এবং তাদের আইনি সহায়তা দিতে পোর্টাল চালু করল গেরুয়া শিবির। BJP তরফে চালু করা হয়েছে একটি হেল্পলাইন নম্বরও। ওই পোর্টালের মাধ্যমে যোগ্যদের আইনি সহায়তা দেওয়া হবে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। রাজ্যে বন্ধ হবে খবে তদন্ত। মমতা সরকারের করা মামলার শুনানি শেষ, কি রায় দিল Supreme Court? পশ্চিমবঙ্গে সিবিআই তদন্তের লাগাম ছাড়া অনুমতি বা জেনারেল কনসেন্ট অনেকদিন আগেই প্রত্যাহার করে নিয়েছে মমতা সরকার। কিন্তু তারপরও রাজ্যের অনুমতি ছাড়াই আদালতের নির্দেশ মতো সিবিআই বিভিন্ন মামলায় FIR দায়ের করে তদন্ত চালাচ্ছে। এই নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরোধিতা করে কেন্দ্রের বিরুদ্ধে Supreme Court এ যায় রাজ্য। বুধবার সেই মামলার শুনানি শেষ হয়েছে Supreme Court এ। রায়দান স্থগিত রেখেছে দেশের শীর্ষ আদালত। দুই হাজার আঠারো সালের নভেম্বর মাসে সিবিআইকে অবাধে তদন্ত করার অনুমতি বা জেনারেল কনসেন্ট প্রত্যাহার করে রাজ্য। তার তিন বছর পর দুই হাজার একুশ সালে Supreme Court এর দ্বারস্থ হয় রাজ্য সরকার। দায়ের হয় মামলা। তবে এরপর তিন বছর ধরে সেই মামলা অমীমাংসিত ছিল। সম্প্রতি এই শুনানি দ্রুত শেষ করার জন্য কেন্দ্রকে চাপ দেয় Supreme Court. তাতেই হল কাজ। গতকাল মামলাটির শুনানি শেষ হল সর্বোচ্চ আদালতে। Supreme Court এর বিচারপতি বি আর গভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে রাজ্যের দায়ের করা এই মামলাটির শুনানি চলছিল। রাজ্যের পক্ষে সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বল। কেন্দ্রের তরফে ছিলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ভোটের মাঝেই উল্টো সুরে শুভেন্দু। তৃণমূলের প্রশংসায় পঞ্চমুখ বিরোধী দলনেতা। তাহলে কি? তৃণমূল ছেড়ে BJP তে যোগ দেওয়ার পর থেকে একাধিকবার নিজের পুরনো দলকে নিশানা করেছেন Suvendu Adhikari. মাঝে মধ্যে সেই আক্রমণ মাত্রাও ছাড়িয়েছে। তবে লোকসভা ভোটের মধ্যে সেই শুভেন্দুর মুখেই শোনা গেল Trinamool Congress এর প্রশংসা। হ্যাঁ, ঠিকই দেখছেন।
সম্প্রতি পুরনো দলের তারিফ শোনা গেল নন্দীগ্রামের BJP বিধায়কের গলায়। একদা তৃণমূলের হেভিওয়েট হিসেবে পরিচিত ছিলেন শুভেন্দু, তবে এখন BJP র অংশ। সেই সঙ্গেই রাজ্যের বিরোধী দলনেতা তিনি। সম্প্রতি এহেন ব্যক্তিত্বের মুখেই শোনা গেল প্রতিপক্ষ দলের প্রশংসা। বুধবার কাঁথি টাউন হলে BJP র দলীয় বৈঠকে উপস্থিত ছিলেন শুভেন্দু। সেখানেই তৃণমূলের তারিফ করেন তিনি। নন্দীগ্রামের BJP বিধায়ক বলেন, আমি সব বিষয়ে Trinamool Congress এর বিরোধিতা করলেও বিরোধী দল হিসেবে দুই হাজার এক সাল থেকে দুই হাজার এগারো সাল অবধি তারা যে ধৈর্য ধরে রেখেছিল সেটা সত্যিই প্রশংসনীয়। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। Sandeshkhali তে দাপিয়ে বেড়াচ্ছে শাহজাহান বাহিনী, ঠান্ডা করতে এবার চরম পদক্ষেপ খদের। লোকসভা ভোটের মধ্যেও Sandeshkhali নিয়ে চর্চা থামার নাম নিচ্ছে না। শাহজাহান গড় থেকে কখনও উদ্ধার হচ্ছে বিপুল অস্ত্র ভাণ্ডার, কখনও আবার সাড়া ফেলে দিচ্ছে একটি স্টিং অপারেশনের ভিডিও। এবার আবার সিবিআইয়ের তরফ থেকে নেওয়া হল একটি বিরাট পদক্ষেপ। তা নিয়ে শুরু হয়েছে চর্চা। আসলে ভোটের প্রস্তুতি পর্ব থেকেই এলাকার দাগি দুষ্কৃতী এবং অস্ত্র উদ্ধারের কাজ শুরু হয়ে যায়। ভোট ঘোষণা এবং আদর্শ আচরণবিধি লাগু হওয়ার পর তা সম্পন্ন করার দায়িত্ব গিয়ে পড়ে প্রশাসনের কাঁধে। তবে সিবিআইয়ের অভিযোগ, রাজ্যের অন্যান্য জায়গায় প্রশাসনের তরফ থেকে এই উদ্যোগ নিতে দেখা গেলেও বসিরহাট লোকসভা কেন্দ্রের অধীন Sandeshkhali এক এবং দুই নম্বর ব্লকের Sandeshkhali থানা, ন্যাজাট থানা ও রাজবাড়ী পুলিশ ফাঁড়ির অধীন এলাকায় তেমনটা চোখে পড়ছে না। কেন্দ্রীয় এজেন্সির দাবি, শেখ শাহজাহানকে নিয়ে তদন্ত চলাকালীন এলাকায় স্থানীয় দাগি দুষ্কৃতী, শাহজাহানের সিন্ডিকেট বাহিনী এবং তাদের কাছে থাকা অবৈধ অস্ত্রের একটি সম্ভাব্য তালিকা তাঁদের হাতে এসেছে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। কলকাতায় শুরু শিলাবৃষ্টি, একটু পরই ঝড়ের তাণ্ডব দক্ষিণবঙ্গের এই ছয় জেলায়, জারি কমলা সতর্কতা। তীব্র দাবদাহের পর স্বস্তি ফিরেছে গোটা দক্ষিণবঙ্গে। গত দুদিনের ঝড়বৃষ্টিতে বেশ খানিকটা কমেছে তাপমাত্রা। আজও হুড়মুড়িয়ে নামল পারদ। এরই মাঝে শিলাবৃষ্টি শুরু হল কলকাতায়। কিছুক্ষণ আগেই দক্ষিণ চব্বিশ পরগনা ও কলকাতায় ঝড়বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছিল আবহাওয়া দপ্তর। সেই মতোই শিলাবৃষ্টি সহ ঝরে পড়ল বারিধারা। আগামী দুই ঘণ্টায় মুর্শিদাবাদের কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টি নামতে পারে, সঙ্গে বইতে পারে ত্রিশ কিলোমিটার বেগে হাওয়া। তড়িঘড়ি হলুদ সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। সপ্তাহ জুড়ে ঝড়বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এমনই পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী শনিবার পর্যন্ত কলকাতাসহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ দিনভর রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টি চলবে। এর মধ্যে ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনায় ঝোড়ো হাওয়ার দাপট বেশি থাকবে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ক্ষণ ধরে Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সকলকে। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলঘণ্টাটি অন করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।